কেউ চলে ডানে আর কেউ চলে বামে, নানান মতে কত দলাদলি, তবু সবার চোখে স্বপ্ন একটাই, সুন্দর জীবন গড়ব সবাই। কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ, কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ। সবার মনের মাঝে একটাই passport, college road, college road.
Sir, আপনি একটু প্রিন্সিপাল স্যারের সাথে কথা বলবেন? আমার ভাই ডলার এই কলেজে আসার পর থেকে তাকে আর খুঁজে পাইতেছি না।
সে যেই হোক না কেন, একশো হাত মাটির নিচ থেকে হলেও তাকে বের করে আইনের আওতায় আনতে হবে।
কার শিট এগুলা? খোরশেদ স্যারের। খোরশেদ স্যারের মানে কবিতার শিট।
প্রিন্সিপালের বিষয়টা বুঝলাম, পল্টন যেটা করতেছে সেটাও বুঝলাম।
আর ওই রিমোর কথা কস না, হয়তো খুব সাধু, হ্যাঁ কোনো ঝামেলার মধ্যে নেই।
আপনি ওয়ান পিস, আপনি আমার কাছে, মানে আমরা একসাথে ডিনার করব, এখানে কেউ থাকবে না। আপনাকে আমি স্পেশালি একেবারে ফর্মালি দাওয়াত দিচ্ছি, আমরা দুজন একসাথে ডিনার করবো আমার বাসায়।
জি স্যার, চেষ্টা করব।
ঠিক আছে, তাহলে কলেজের দিকে যাওয়া যাক।
জি স্যার।
আপনি যান, আমি পরে আসি। আর চারিদিকে তো সিসি ক্যামেরা, খোরশেদ স্যার আছে না, এইরকম কিছু পিছুটে লোক সবসময় মনে করেন তাকিয়ে থাকে, ক্যামেরা লাগিয়ে তাকিয়ে থাকে। যেই আমাদের দেখবে আমরা এখান থেকে যাচ্ছি, সাথে সাথে তো কবিতা লিখে ফেলবে, একেবারে হাজার বছর ধরে হাঁটিতেছি দুজনে।
তা ঠিক বলেছেন স্যার, এটা ভালো বলেছেন। তাহলে স্যার আমি যাই, তাই না?
হ্যাঁ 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 ঠিক আছে।
কিন্তু স্যার আমি আসলে একটু অন্য কাজে যেতে চাচ্ছিলাম, আপনি কি আমার হাফ ডে একটা ছুটি অ্যাপ্রুভ করতে পারবেন?
শুনুন, যেটা আমার হাতে আছে ওটা নিয়ে আপনি কোনো চিন্তাই করবেন না। আপনি ছুটি চাইবেন আমি দেবো না, এটা হয়? ছুটি মঞ্জুর, যান।
Thank you sir.
যান। চুলতার কবেকার অন্ধকার বিদিশার নিশা।
শোনো, আগে যেজন আমার সাথে ডিউটি করতো খুব বেশি কথা কইতো, বেশি কথা আমি একদম পছন্দ করি না, তাই তোমারও ক্লিয়ার করে কয়ে দিতেছি, আমার সাথে কিন্তু বেশি কথা বলা যাবে না, বুঝতে পারছো? কথা ক্লিয়ার না ভেজাল আছে?
স্যার, আপনি মনে হয় হুজুরের ভক্ত।
আমার মনে হইতেছে আগেরটা তো কথার গোডাউন ছিল, আমার কাছে মনে হয় তোমার আমি ফ্যাক্টরি নিয়ে ঘুরতেছি।
স্যার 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 আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার।
আচ্ছা, আরে ভাই কেমন আছেন আপনি? ভালো আছেন?
স্যার আমি তো আছি মোটামুটি, কিন্তু এই যে এই ছেলেটা, এই ছেলেটা তো স্যার একটা বিপদে আছে।
ওর কি হয়েছে
বলো?
স্যার, আমার চাচাতো ভাই কয়েকদিন আগে হোস্টেল থেকে বইলে বের হইছে যে কলেজে ভর্তি হবে, সেই যে গেছে আর এখন পর্যন্ত বাসায় আসে না।
আরে থামো থামো, তার আগে বলো তুমি কে?
রকেট।
রকে কিসের রকেট কই?
স্যার আমার নাম রকেট।
স্যার ওর নাম রকেট।
মানুষের নাম আবার রকেট হয়, বুঝতে পারছো? হ্যাঁ বলেন, আপনি বলেন।
স্যার পরেও স্যার ওই যে আসছে, আর আমি কোথাও খুঁজে পাই নাই, ফোন বন্ধ, আত্মীয় স্বজনের বাসা টাসা সব জায়গায় আমি কোথাও পাই নাই স্যার।
স্যার আমি আরেকটু একটু ক্লিয়ার কইরা বলি, ওর ভাই গ্রামের থেকে আসছে, যশোর থেকে, আমাদের কলেজে ভর্তি হবে।
হুম জি বলেন ভাই। আচ্ছা
বাইর হইছে যে কলেজে ভর্তি হব এই উদ্দেশ্যে, এরপরে মোবাইল বন্ধ, কোনো খোঁজ খবর নাই। তার একটু ঝামেলা আছে মাথায়, সে বলে যে come from Jessore, dollar, seven murder, Salman.
ভাই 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 বুঝতে পারছি, আমরা এই ধরনের একটা ছেলেকে ধরছি, ও আসলে একটু বেশি কথা বলে। আমরা ছেলেটাকে ধরে নেওয়ার পর জিজ্ঞাসাবাদ করার পরে আমরাও বুঝতে পারছি যে ছেলেটা একটু হাফ ম্যাট টাইপের, এই জন্য আমরা কোর্টে চালান করি নাই। তো এই তুমি আমাদের সাথে চলো, একটা মুচলেখা দিয়ে ওকে নিয়ে যাবা।
স্যার স্যার নিশ্চিন্ত হইলাম স্যার, বিরাট টেনশনে পড়ে গেছিলাম। এইরকম একটা ছেলে, জলজন্ত ছেলে যদি হারায় যায় তাহলে ওর ভাইয়ের কি অবস্থা হবে, আমি টেনশনে পড়ে গেছিলাম। আমি বলছি পুলিশ ভাইদের কাছে গেলে সমস্যার সমাধান হবে, তাই না? এখন টেনশন ফ্রি।
জি মামা, অনেক ধন্যবাদ মামা।
হ্যাঁ ঠিক আছে স্যার, স্যার ওরে নিয়ে যান।
জি ঠিক আছে, এই চলো তুমি চলো, আসেন।
চলেন স্যার।
আসসালামু আলাইকুম।
আলসাম।
যাক, একটা ঝামেলা মুক্ত হইলাম, টেনশন ফ্রি হইলাম। আমি জানতাম পুলিশ ভাইদের কাছে গেলে সমস্যার সমাধান হবে, আবারও প্রমাণিত হইল পুলিশ মানুষের বন্ধু, জনগণের বন্ধু।
কে আপনি এখানে দাঁড়াচ্ছেন কেন?
আমি সৃজা, প্রিন্সিপাল স্যারের কাছে এসেছি।
প্রিন্সিপাল স্যার এখনো কলেজে আসে নাই? ওনার গাড়ি তো দেখলাম কলেজের গেটের সামনে।
না, উনি এসেছিলেন কিন্তু আবার বাইরে গেছেন।
তো ওনার কাছে কি মনে করে?
এসেছি একটা বিশেষ কাজে।
উনি আপনার কে হন?
আপনারা কারা? আপনারা আমাকে এত প্রশ্ন করছেন কেন?
আমরা হচ্ছে এই কলেজের হত্যাকর্তা বিপি পল্টন ভাইয়ের লোক, এবার বুঝছেন?
ও, বুঝতে পেরেছি, এই কলেজের মালিকই হচ্ছে আপনারা। আপনাদের কি আর কিছু বলার আছে?
কথা তো কতই আছে, সব কথা কি আর বলা যায়?
মানে আপনার কথা ঠিক বুঝতে পারলাম না।
আপনি কি এই কলেজে ভর্তি হইতে আসছেন?
জি না, আমার পড়ালেখা অনেক আগেই শেষ।
তাহলে আপনি কি আমাদের কলেজের নতুন ম্যাডাম হিসেবে নিযুক্ত হতে যাচ্ছেন?
তাহলে তো ভালোই হইতো, আমরা জ্যোৎস্না ম্যাডামের একজন শক্তপোক্ত প্রতিদ্বন্দ্বী পাইতাম।
হ হ
মানে
মানে জ্যোৎস্না ম্যাডাম হচ্ছে খুব সুন্দরী, এই কলেজে সবার ক্রাশ।
সকলের ক্রাশ মানে? উনি কি এই কলেজের টিচারদেরও ক্রাশ?
ক্রাশ মানে তো ক্রাশই, উনি তো প্রিন্সিপাল স্যারেরও ক্রাশ।
ও বুঝছি। শুনুন, আমি এই কলেজে ম্যাডাম হিসেবে জয়েন করতে আসিনি, আমি একটা বিশেষ কাজে এসেছি।
তো বিশেষ কাজটা কি বলা যাবে?
না, সেটা বলা যাবে না।
ওই দূর চল তো, আমাদের অনেক কাজ আছে।
হ্যালো, I তুমি কোথায়? তাড়াতাড়ি আসো, তোমার জন্য আমি সেই কখন থেকে ওয়েট করছি।
আরে আরে তুমি কখন আসছো? আরে বলে আসবা না, আমি গাড়ি পাঠাতাম। আচ্ছা আসছো, ভালো করছো, চলো অফিস রুমে চলো।
আমি এখন অফিসে যেতে পারবো না। আমি কি জানতে পারি এই কলেজে আসার নাম করে তুমি কোথায় গিয়েছিলে?
কোথায় গিয়েছিলাম? আমি তো অফিসেই ছিলাম। ও মনে পড়েছে, ওই যে ব্যাংকে, একটু অফিসিয়াল কাজে ব্যাংকে গিয়েছিলাম।
চলো
কোথায়?
ব্যাংকে, আমাকে প্রমাণ দেয়া লাগবে।
ও তুমি আমার সন্দেহ করো না, মানে এতদিন যাবত তোমার সাথে আমি সংসার করতেছি, আমি আস্থাভাজন হতে পারলাম না। ঠিক আছে, সন্দেহ করছো, আমি সেটার এখন প্রমাণ দেখিয়ে দেই যে তোমার সন্দেহ ভুল। এই দেখো, আমি যে ব্যাংকে গিয়েছিলাম তার প্রমাণ, এই যে রিসিট। রিসিট বোঝো তো, ব্যাংকে টাকা জমা দিলে এই কাগজটা দেয়। দেখো কলেজের অ্যাকাউন্টে কিছু টাকা আমি জমা দিয়ে এসেছিলাম। ওকে,
তো ব্যাংকে কি তোমার সাথে তোমার ক্রাশও গিয়েছিল নাকি?
হুম, ক্রাশ, ক্রাশ মানে কি? হ্যাঁ শোনো শোনো, তুমি আমার প্রিয়তমা স্ত্রী, এটা কলেজ, এখানে সিন ক্রিয়েট করো না, এখানে মান সম্মানের প্রবলেম হতে পারে। আমার কোনো ক্রাশ নাই, আমি স্পষ্ট করে বলছি আমার কোনো ক্রাশ নাই। আমার একমাত্র ক্রাশ সেটা হচ্ছে তুমি।
দেখো, একদম ফালতু কথা বলবা না আমার সাথে। তোমার এইসব ফালতু কথা শুনতে না আমার আর ভাল লাগে না। শোনো, কলেজে সবাই জানে জ্যোৎস্না ম্যাডাম যে তোমার ক্রাশ, ঠিক আছে? অবশ্য তোমার একার ক্রাশ না, এই কলেজে সকলেরই ক্রাশ।
এই যে এবার আসল কথাটা বুঝতে পেরেছ, আমার কোনো ক্রাশ নেই, সে আমার ক্রাশ না। আমি তো বললাম আমার ক্রাশ শুধু তুমি, সে অন্যের ক্রাশ হতে পারে, তার সাথে আমার কোনো লেনদেন নেই।
তোমার ক্রাশ না হলে কি তুমি তার সাথে রেস্টুরেন্টে যেতে?
আমি চেয়ে চেয়ে তোমার দিকে দেখছি, তোমাকে অবাক হয়ে তোমার আমি দেখতেছি। আমি কলেজের কি প্রিন্সিপাল, এটা সন্দেহ আছে তোমার? আমি এই কলেজের প্রিন্সিপাল, আমার তো মান সম্মান আছে। তুমি আমার মান সম্মান নিয়ে খেলবা? আমার সাথে খারাপ ব্যবহার করার জন্য তুমি এখানে আসছো?
স্যার আসসালামু আলাইকুম। স্যার
ওয়ালাইকুম আসসালাম। তুই কি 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 দরকার, কি চাই?
স্যার জ্যোৎস্না ম্যাডাম কোথায় স্যার?
জ্যোৎস্না ম্যাডাম কোথায়? জ্যোৎস্না ম্যাডামের খোঁজ খবর কি আমি রাখি? সে কি আমার পকেটে থাকে? আমি কি করে জানবো?
স্যার কিন্তু আমি ক্লাস শেষে দেখলাম আপনি আর জ্যোৎস্না ম্যাডাম একসাথে বের হলেন। আসলে জ্যোৎস্না ম্যাডামকে একটু দরকার ছিল, উনি পরীক্ষার খাতায় আমার ভুল ভাল নাম্বার দিচ্ছে, তো এটা কারেকশনের জন্য জ্যোৎস্না ম্যাডামকে দরকার ছিল। আচ্ছা স্যার সমস্যা নাই, আমি জ্যোৎস্না ম্যাডামকে নিজেই খুঁজে নিচ্ছি স্যার। আচ্ছা স্যার।
আগে খুঁজলো না কেন? বেয়াদব বাচ্চা।
এই দিকে তাকা তুই আমার দিকে। হ্যাঁ, ভাবছিলাম তোকে নিয়ে আমি বিয়ে খেতে যাব, কিন্তু সব বন্ধ। তুই বাসায় আয়, বাকি বোঝাপড়া তোর সাথে আমার বাসায় হবে।
কেউ দেখে নাই তো? আশেপাশে আবার সিসি ক্যামেরা নাই তো? যদি থাকে তাহলে তো ভাইরাল করে দেবে, চাকরি তেমন চলে যাবে। হ্যাঁ টগরের বাচ্চা, তোরে আমি এই কলেজে রাখবো না, তোর আমি টিসি দেবো, একদম টিসি দিয়ে বাইর করে দেবো। তুই আমার জীবন নিয়ে ছিনিমিনি খেলতে চাস, ইতরের বাচ্চা ইতর। আল্লাহ জানে কি হয়।
কি ব্যাপার, আপনি আবার আমার সামনে এসেছেন কেন?
তুমি যে সেদিন তোমার লোকজন দিয়ে আমাকে মাইর খাওয়াইছো, সেটার প্রতিশোধ নেওয়ার জন্য কিন্তু আমি পল্টন ভাইয়ের টিমে জয়েন করছি।
দেখেন, আপনি কার টিমে জয়েন করলেন আর কার টিমে জয়েন করলেন না সেটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার, আমাকে ডিস্টার্ব করবেন না। আর একবার যদি আমি আমার সামনে আপনাকে দেখছি না, তাহলে আমি আপনার হাড্ডি গুড্ডি ভাঙার ব্যবস্থা করব।
আচ্ছা, তোমার মনে কোথাও মিস হচ্ছে না বলো? তুমি আমাকে চিনতে পারছো? আমি তুরাজ খান, আপকামিং ছোট পর্দার সুপারস্টার। তুমি তো এখন আমাকে চিনতেছো না, একদিন আমার জন্য ঠিকই আফসোস করো, মিলাই নিও।
আপনি প্লিজ আমার সামনে থেকে যান, আমাকে ডিস্টার্ব করবেন না।
আচ্ছা, তোমার মতো সুইট একটা মেয়ে আমাকে আপনি করে কথা বলে কি আমার ভাল লাগবে? হ্যাঁ, তুমি আমাকে তুমি করে বলতে পারো না? আমরা তো বেচমেট, জাস্ট সাবজেক্টটা ভিন্ন, আর তুমি মধ্যে না একটু আপন আপন ব্যাপার আছে।
আমি এক থেকে তিন গুনবো, তার মধ্যে যদি আপনি আমার সামনে থেকে না যান না, আমি লোক জড়ো করবো, প্রিন্সিপালকে অভিযোগ করব আপনার নামে, আপনাকে অভিযোগ করে টিসি দিয়ে কলেজ থেকে বের করব।
শোনো, টিসি এত সহজ না, আর আমিও পুলিশের কাছে যে তোমার লোকজনের নামে বিচার দিব, শুধু তোমাকে সেভ করে।
আপনার যা ইচ্ছা আপনি করতে পারেন, দয়া করে আমাকে ডিস্টার্ব করবেন না।
আচ্ছা শোনো, তুমি আমার জন্য এরকম করতেছো না, আমি শতভাগ শিওর তুমি একদিন আমার জন্য ঠিকই আফসোস করবা, মিলাই নিও।
আপনার যা খুশি করেন, আপনি দয়া করে আমাকে ডিস্টার্ব করেন না, যান এখান থেকে।
আচ্ছা আচ্ছা যাচ্ছি, একটু কথাটা শোনো। তুমি সিনেমা তো দেখো নাই, হিরো হিরোইনের যখন দেখা হয় এরকম ঝগড়া হয়, তারপর সেখান থেকে একটু বন্ধুত্ব, একটু মিষ্টি ভাষা, তারপর আস্তে আস্তে প্রেম, বুঝো নাই? তোমার আমার ব্যাপারটার মধ্যে না পুরো পুরো বিষয়টা কানেক্টেড। তুমি কি দেখতেছো? আর তোমার নামটা আমি জানি, বুঝছো? তোমার একটা সুইট নেম আছে, লিরা। আর তুমি এত ঝগড়া করে কথা বলো না আমার সাথে, এই ঝগড়া থেকে আমাদের অনেক সুন্দর একটা সম্পর্ক হবে, দারুণ একটা প্রেম হবে, বুঝো না?
মানে আপনি না আসলে একটা বেহায়া, একটা বেয়াদব। যান তো আপনি আমার সামনে থেকে। আপনি এখনো আমার দিকে তাকিয়ে আছেন? মানে আপনার কি ন্যূনতম কোনো শিক্ষা দীক্ষা নেই? চুত্ত সব।
কবি বলেছেন, একবার না পারিলে দেখো শতবার। সমস্যা নেই, এতদিন পর একটা মেয়ের আমার মনে ধরছে, গার্লফ্রেন্ড তো বানায় ছাড়বো, বুঝো নাই? পটবা পটবা, একদিন ঠিকই পটবা।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম, আমার যদি ভুল না হয় আপনি মিসেস আনোয়ার, মানে আমাদের প্রিন্সিপাল স্যারের ওয়াইফ, তাই না?
জি, কিন্তু আপনারা কারা? আপনাদেরকে তো চিনতে পারলাম না।
হ্যাঁ, আমরা স্যারের স্টুডেন্ট।
ও আচ্ছা আচ্ছা।
তা ম্যাডাম দেখলাম যে মাত্র এই স্যারের সাথে কি আপনার কোনো ঝামেলা টামেলা নাকি?
কই না তো, কি দেখেছেন আপনারা?
না না ম্যাডাম, আমি তো দেখলাম যে মনে হয় হাতাহাতি বা ওই টাইপের কিছু হয়েছে। আর হওয়ার তো কথাই, স্যারের তো ই ভালো না। তুই কি দেখছিস কস না?
আরে স্যারের তো মাঝে মধ্যে দেখি ওই যে আমাকে জ্যোৎস্না ম্যাডাম আছে না, ওনারা নিয়ে ওই রুমের ভিতরে।
এত কিছু কইতে কইছি না ম্যাডাম, মানে ওই আর কি, আপনি তো বুঝেনি।
না, ওই জরুরি আলোচনা অভ্যন্তরীণ কলেজের আলোচনা করে আর কি।
আসলে আপনারা কি দেখেছেন আমি তো ঠিক বুঝতে পারছি না। আপনাদের চোখের ভুলও হতে পারে। আর তাছাড়া যদি আপনারা কিছু দেখেও থাকেন, আসলে মানুষের পার্সোনাল বিষয় নিয়ে তো এত উকিঝুঁকি করে দেখা উচিত না, তাই না?
জি ম্যাডাম, আসলে হয়েছে কি, আপনারা দেখলে আমার আফসোস হয়, আপনি এত সুন্দর, তারপরও স্যার কি এক জ্যোৎস্না ম্যাডামের পিছনে ঘুরে, এটা হইলো কিছু?
আনোয়ারের বাচ্চা, তুই তলে তলে টেম্পু চালাস, আজকে তুই বাসায় আয়। আচ্ছা ভাইয়া শোনেন, আপনাদের না এত কিছু নিয়ে মাথা ঘামাতে হবে না, আমাদের পারিবারিক ব্যাপার আমরা বুঝে নিব, ঠিক আছে? আপনারা পড়াশোনায় মন দেন, কেমন? আয় রিক্সা, আসি। হ্যাঁ।
আসলে রে, ওনারা দেখে আমার আফসোসই হয়। হাইট কিন্তু ভালো আছে।
হুম।
চল।
আরে হ্যাঁ জ্যোৎস্না ম্যাডাম, হ্যাঁ আরে, মেঘ না চাইতে তো দেখি জল। কি বিষয়? আমি তো একটু বেরোচ্ছি, আপনার কি কোনো জরুরি দরকার? আমার কাছে আসছেন? তাহলে কি অফিসে বসবেন নাকি আমার সাথে বাসায় যাবেন?
আমি আপনার অফিসে যাব না আর বাসায়ও যাব না, এখানে দাঁড়িয়ে আপনার সাথে কিছুক্ষণ কথা বলব।
এখানে দাঁড়িয়ে কথা বলবেন? আরে ঠিক আছে, আপনার যেমন অভিরুচি। এই যা ফটিক, ওই গাড়ি থেকে বয়, বসে এসিটা ছেড়ে দে, যা ঠান্ডা হোক গাড়ি। জি বল, আমি আপনার জন্য কি করতে পারি?
আপনি এরকম একটা নোংরা কাজ কিভাবে করতে পারলেন?
নোংরা কাজ? না, আমার জানা মতে তো আমি কখনো কোনো নোংরা কাজ করি না। তারপরেও আপনি যখন বলতেছেন নিশ্চয়ই কোনো প্রমাণ আছে। কি প্রমাণ আছে আপনি যদি একটু বলতেন তাহলে আমার সুবিধা হয়।
আপনি আমার চাচাতো বোনকে হাত করে নিয়ে আমার বিরুদ্ধে এনে দাঁড় করিয়েছেন।
ও এই কথা। আরে দেখেন, জমিটা আমার দরকার, সেই কারণে কাগজপত্র তল্লাশি করতে গিয়া আমার উকিল দেখলো যে এই জমিটার প্রকৃত মালিক তো আপনি নন, আপনার এই জমির মালিক হচ্ছে আপনার চাচা, এবং আপনার চাচার অবর্তমানে আপনার চাচাতো বোন, ও কি যেন নাম, ইয়ে কি লাবণী না কি, ও রাবেয়া, রাবেয়া, হ্যাঁ রাবেয়া, সে হচ্ছে এটার মালিক।
রাবেয়া,
সুতরাং আমি তার সাথে তো যোগাযোগ করব, অন্য কারোর সাথে কি যোগাযোগ করার দরকার আছে? আপনি তো প্রকৃত মালিক না।
আপনি ঘটনাটা যত সহজভাবে ব্যাখ্যা করছেন না, তত সহজভাবে আপনি ঘটাননি। আপনি খুব গভীরে গিয়ে এই কাজটা করেছেন। শুনেন, এই জমির আসল মালিক আমার দাদা। আমার দাদা যখন মারা যান তখন এই জমি হয়েছে আমার বাবা এবং চাচার। আর আরেকটা কথা, আমার চাচা কিন্তু এই জমির পরিবর্তে অন্য একটা জমি নিয়েছে, আর তারপর এই জমির রেকর্ড আমার নামে হয়েছে। তার মানে জমিটা আমার,
<laughs> দেখেন, আপনি একটা ভুল করতেছেন। এখানে আমি কোনো কিছু বাঁকা করতে চাইতেছি না। বিষয়টা হইতেছে যে আমার জমিটা দরকার, এবং জমির মালিক যেহেতু আপনার চাচাতো বোন, সুতরাং তার কাছ থেকে আমি জমিটা ক্রয় করতে চাই। আমি তো জমিটা জোর করে কারো কাছ থেকে দখল করতে চাই না।
এই জমির মালিক আমি, আর এই জমি আপনি কোনোদিনও পাবেন না, কথাটা মনে রেখেন।
এই জমির মালিক আপনি থাকতে পারবেন না, কারণ শুধু রেকর্ড থাকলে তো জমির মালিকানা পাওয়া যায় না। সেখানে নামজারি লাগে, আপনার দলিল দস্তাবেজ লাগে, দাখিলা লাগে, খাজনার রসিদ লাগে। তবে জমিটা যেহেতু আমার দরকার, আপনি যদি আমার কাছে বিক্রয় করেন তাহলে আমি আপনার কাছ থেকে ক্রয় করব এবং আমি আপনার বোনের বিরুদ্ধে মামলা করব, এবং সেই ক্ষেত্রে আমি আপনার পাশে থাকবো, ঠিক আছে?
তবে
আর আপনি সেই টাকা নিয়ে অন্যত্র কোথাও জমি টমি কিনে নিলেন, আমি আপনার পাশে থাকব।
সব ধরনের মানুষকে তো আমি আমার পাশে রাখি না। আমার পাশে থাকার জন্য যোগ্যতা লাগে, সেটা সবার তো থাকে না।
আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নাই ম্যাডাম, আমি অত্যন্ত ক্ষুদ্র মানুষ, তবে একটা কথা কি, আমার সময়ের হিসাব টাকায় না ডলারে হয়। ডিআইজি সাহেব আমার জন্য অপেক্ষা করতেছে, খুব জরুরি কাজ আছে। আসছি, হ্যাঁ ভালো।
মিয়া, এটা কিরকম একটা ভিক্ষা ভিক্ষা টাইপের হয়ে গেল না? আরে আমি তোমার রাঙা মামা, আমি বাইচে থাকতে তোমার এত সমস্যা কি? টাকা পয়সা যা লাগে তুমি আমাকে বলবা, আমি তোমাকে দিয়ে দেবো, ঠিক আছে?
অনেক সুন্দর, অনেক ভালো বউ। বউ ও মা গো, ও মা, ও মা, ও মা, এই বউ, তুমি কি করতে চাও? কি করতে চাও?
তোরে আমি দুই টুকরা করতে চাই।
কেউ শিক্ষক কেউ শিক্ষার্থী,
কেউ থাকে হোস্টেলে কেউ বা হলে,
যে যেখানে থাকি সব কিছু দিয়ে ফাঁকি।
ছুটে আসি আমাদের এই রাস্তায়। আমাদের address passport, college road, college road.